সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে মাওলায় পাক জুমার নামাজ আদায় করার জন্য তার ঘরে এসে কাতার বন্দি হয় বারবার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই দিল থেকে কালিমাত শুকুর পড়ুন, বলুন আলহামদুলিল্লাহ। সেই সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আরও লক্ষ কোটি গুণ শুকুর যেই মাওলায় পাক আমাদেরকে গত জুমা থেকে আজকের জুমা পর্যন্ত সুস্থতার সাথে আমাদের নেক হায়াতকে বাড়িয়ে দিয়েছেন, এজন্য আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদের দোয়া এবং দরখাস্ত, আগামী জুমা পর্যন্ত যেন মাওলায় পাক আমাদের সকলকে সুস্থতার সাথে আমাদের নেক হায়াতকে বাড়িয়ে দেন, সবাই বলে আমিন। সম্মানিত হাজরিন, গত দুই জুমা থেকে আলোচনা চলতেছিল যে রমজানুল মোবারকের প্রস্তুতি হিসাবে এখন থেকেই আমরা ইবাদত বন্দেগী শুরু করব। আর যখন বান্দার আল্লাহর সাথে মহব্বত হয়ে যাবে, বান্দা দুনিয়ার সব কিছুর চেয়ে আল্লাহকে বেশি মহব্বত করবে, তখন বান্দার জন্য আল্লাহর ইবাদত বন্দেগী করা বেশি সহজ হবে। হযরতে উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি, যেনাকে পঞ্চম খলিফা হিসেবে অভিহিত করা হয়, তিনি বলেন, আইয়ুহান নাস আসলিহু সারাইরাকুম তুসলাহু আলানিয়াতাকুম। উনি এই নোটিশটা ওনার রাজ্যের সবার কাছে এই নোটিশ পাঠাই দিয়েছিলেন উনি রাষ্ট্রপ্রধান হওয়ার পরে। কি নোটিশ? হে লোক সকল, তোমরা তোমাদের গোপন যে সমস্ত গোনা আছে এগুলা তোমরা সংশোধন করে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বাহ্যিক যত সমস্যা আছে সব সমস্যার সমাধান আল্লাহ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নাস আসলিহু সারাইরাকুম তুসলাহু আলানিয়াতাকুম। তোমরা তোমাদের গোপন অবস্থাটা ভালো করো, তোমরা অন্তরে কোনো কুফুরের বীজ রাখিও না, অন্তরের মধ্যে কোনো কিছু লুকায়িত রাখিও না, তোমাদের গোপন অবস্থা ভালো করো, আল্লাহর সাথে সুসম্পর্ক করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের বাহিরের অবস্থা ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামালু লিআখিরাতিকুম, এবং তোমরা তোমাদের আখিরাতের জন্য ইবাদত করো, প্রস্তুতি নাও। তুকফু আমরা দুনিয়াকুম, আল্লাহ তাআলা তোমাদের দুনিয়ার সমস্ত অবস্থা, সমস্ত সমস্যা সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ামালু লিআখিরাতিকুম, তোমরা তোমাদের আখিরাতের প্রস্তুতি নাও, আখিরাতের জন্য ইবাদত বন্দেগী করো। তুকফু আমরা দুনিয়াকুম, দুনিয়ার যে সমস্ত সমস্যা আছে এগুলো আল্লাহ পূরণ করবেন, দুনিয়ার যত অসুবিধা আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করবেন। এই নোটিশ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি পুরা দেশের মধ্যে উনি ছড়াই দিয়েছে যে তোমরা তোমাদের গোপন আমল ঠিক করো, বাহ্যিক অবস্থা আল্লাহ ঠিক করে দিবেন। তোমরা তোমাদের আখিরাতের প্রস্তুতি গ্রহণ করো, দুনিয়ার সমস্যা আল্লাহ সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এক জায়গায় বলতেছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। যারা ঈমানদার হবে তাদের অভিভাবক একমাত্র আল্লাহ হবে, আর যারা কাফের তাদের কোনো অভিভাবক নাই। কাফের, মুশরিক, বেঈমানদের কোনো কি নাই, অভিভাবক নাই। আর আল্লাহওয়ালা যারা হবেন, যারা ইমানদার হবেন, তাদের অভিভাবক আল্লাহ, তাদেরকে হেফাজত আল্লাহই করবেন, তাদেরকে শক্তি আল্লাহই দিবেন। কিন্তু পূর্ণ বিশ্বাস এবং মহব্বত আল্লাহর সাথে থাকতে হবে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন, ও ইমানদার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের অভিভাবক, ইমানদারদেরকে আল্লাহ হেফাজত করবেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলাই সাহায্য করবেন, ইমানদারদেরকে আল্লাহ তাআলাই নুসরত করবেন। আর যারা কাফের, মুশরিক, বেঈমান, যারা আল্লাহর সাথে আল্লাহকে চেনে না, আল্লাহর উপর ঈমান আনে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হেফাজত বন্দেগী করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের বন্ধু হয়ে যান, আমাদের কোনো পেরেশানি থাকবে না, সব কিছুর মধ্যে বরকত হবে। আর যদি আল্লাহকে বন্ধু না বানাই, খালি বেবরকতি। হযরত জুলফিকার আহমদ নকশবন্দি হাফিজাহুল্লাহ ওনার কিতাবের মধ্যে লিখেছেন, ওনার কাছে এক ইঞ্জিনিয়ার সাহেব এসে বললেন, হুজুর আমি তো দুইটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার মানে মিলের ম্যানেজার, তো আমি জিএম, আমি দুই লক্ষ টাকা বেতন পাই, এক লক্ষ এক লক্ষ দুই লক্ষ টাকা বেতন পাই, কিন্তু আমার সংসারে কোনো বরকত নাই, তাও আমার অভাব। এই খরচ করতে করতে আরও শর্ট পড়ে যায়, আরও ঋণ হয়, আরও অভাব হয়।
তো উনি কিতাবের মধ্যে লেখেন যে দুই লক্ষ টাকা বেতন পাইয়া ওনার সংসারে বরকত নাই, কিন্তু সমাজে এরকম অনেক মানুষ আছে যারা দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পায়, কি সুন্দর সংসার চলে, আরও মাস শেষে জমা থাকে। এটা হলো বরকত। একজন মানুষ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করলো, কিন্তু মাস শেষে পাঁচ হাজার টাকা ঋণ হয়ে গেল। আর একজন মানুষ বিশ হাজার টাকা ইনকাম করলো, মাস শেষে পাঁচ হাজার টাকা জমা থাকলো। তাহলে কে বেশি বরকত পাইল? যে বিশ হাজার টাকা পাইল। কারণ বিশ হাজার টাকা পাইয়াও ওনার মাস শেষে পাঁচ হাজার টাকা জমা। আর একজন মানুষ পঞ্চাশ হাজার টাকা পাইল, কিন্তু মাস শেষে পাঁচ হাজার টাকা ঋণ। তাহলে বরকত কোনটার মধ্যে? বিশ হাজার টাকাওয়ালার মধ্যে বরকত, আল্লাহ বরকত দিয়ে দিছে। আমরা তো মনে করি যে বেশি হলে মনে বরকত হবে না, আল্লাহ যাকে বরকত দিবেন সেই বরকত পাবে, যার রিজিক হালাল হবে সেই বরকত পাবে, যে আল্লাহওয়ালা হবে, যে ইবাদত বন্দেগী করবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ তার সব কিছুর মধ্যে বারাকা দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বরকতের জন্য শর্ত দিয়ে দিছে। বরকত যে পাই পাবো আমরা, বরকতের জন্য শর্ত দিয়েছে, ঈমান এবং তাকওয়া লাগবে, নেক আমল লাগবে। কোরআনে কারীমের এক জায়গায় আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসীরা যদি আমানু ঈমানদার হয়, ওয়াত্তাকাউ এবং মুত্তাকি হয়, গুনাহ থেকে বাঁচে, নেক আমল করে, এই দুইটা শর্ত যদি দুনিয়াওয়ালারা পূরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানের বরকতের দরজা তাদের জন্য খুলে দিব। জমিনওয়ালারা যখন ঈমানওয়ালা হবে আর তাকওয়াওয়ালা হবে, তাকওয়া মুত্তাকি হবে। মুত্তাকি বলা হয় যে গুনাহ থেকে বাঁচে, নেক আমল করে, তাকে বলা হয় মুত্তাকি। এই দুইটা শর্ত যদি জমিনওয়ালারা পুরা করেন, আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আমি আসমানের বরকতের দরজা খুলে দেব। সে যেখানেই হাত দিবে সেখানেই বরকত হবে। চাকরি করবে চাকরির মধ্যে বারাকা হবে, ব্যবসা করবে ব্যবসার মধ্যে বারাকা হবে, অল্প পুঁজিতে ভালো ব্যবসা হবে, অসুস্থতা কম আসবে, বিপদ আপদ কম আসবে, হালাল রিজিকের মধ্যে আমি অবশ্যই বারাকাত দিয়ে দিব। এজন্য আল্লাহ বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা।
আল্লাহু আকবার। অন্য আয়াতের মধ্যে, এই আয়াতের শেষের দিকে আল্লাহ বলছে ওয়ায়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং আমি তাদেরকে এমন রিজিক দেব যে যা যেটার কল্পনা তারা কোনোদিন করে নাই। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে বলে যে হুজুর আমি কল্পনাও করি নাই যে আমার অল্প পুঁজিতে এত ব্যবসা হবে, আমি কল্পনাও করি নাই যে আমি বাড়ির মালিক হব, আমি কল্পনা করি নাই যে আমি এত বড় চাকরি পাবো। এটা কে দেন? আল্লাহ দেন। যারা আল্লাহওয়ালা হয়, আল্লাহর দিকে ধাবিত হয়, ইমানদার হয়, তাকওয়াওয়ালা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে তাদের বারাকাত দিয়ে দেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। হযরত জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বরকাতুহুম আলিয়ার কিতাবের মধ্যে আসছে, বরকতের একটা ঘটনা উনি উল্লেখ করেছেন যে হিন্দুস্তানে একজন আরব লোক, আরব একজন ডাক্তার, উনি হিন্দুস্তানের রাষ্ট্রীয় ডাক্তার ছিলেন, চিকিৎসক ছিলেন। প্রত্যেক দেশে দেখবেন যে যারা বড় বড় ব্যক্তি হন তাদের ব্যক্তিগত চিকিৎসক থাকে। আমাদের বাংলাদেশেও আছে, ছিল, বা এখন যারা আছে তাদের ব্যক্তিগত চিকিৎসক থাকে। তো উনি হিন্দুস্তানের কোনো একজন বাদশার, কোনো একজন রাজার পারিবারিক চিকিৎসক, ব্যক্তিগত চিকিৎসক ছিলেন। তো উনি যখন দেশে যাবেন, আরব কান্ট্রিতে যাবেন, তখন উনি মনে করছেন যে আমি যখন বাড়িতে যাইতেছি অনেক দিন পরে, বাদশা মনে হয় অনেক টাকা পয়সা আমাকে দিবে। তখন বাদশা বলছে যে তুমি তো দেশে যাইতেছো, তোমাকে আর কি দেবো, তুমি এই এই জিনিসটা রাখো। তো উনি খুলে দেখেন যে ওখানে একটা কমলা লেবু দিয়েছেন, কমলা। ওনার মন খারাপ হয়ে গেছে, আমি দেশে যাব, বাদশা আমাকে অনেক উপঢৌকন দিবে, এমনি তো বেতন পান ওটা আলাদা, অনেক বেশি কিছু দিবেন, আমি ডাক্তার, বাদশার ব্যক্তিগত চিকিৎসক, তা আমাকে একটা কমলা লেবু দিলেন। তারপরেও উনি ইমানদার ছিলেন, ধৈর্যওয়ালা ছিলেন, আল্লাহর প্রতি ওনার বিশ্বাস ছিল, এজন্য উনি সবর করে কমলাটা ব্যাগের মধ্যে রেখে দিয়েছেন। যাইতেছেন। তো যাওয়ার সময় যখন লঞ্চের মধ্যে যাইতেছে, হঠাৎ করে অন্য এক দেশ দিয়ে তো যাইতে হয়, আরব দেশে যাবেন, তো সেই দেশে হঠাৎ করে পুরা সব কিছু তল্লাশি হইতেছে, লঞ্চ, বাস, যা যেখানে যেটা আছে ওটা তল্লাশি হইতেছে। তো তল্লাশি হইতে হইতে ওই ওনার ব্যাগের মধ্যে একটা কমলা লেবু পাওয়া গেছে। এখন বলতেছে আমরা তো এইটাই খুঁজতেছি। আপনারা এটা খুঁজেন মানে? বলে আমাদের দেশের বাদশার পুত্রের এমন একটা রোগ হয়েছে, ডাক্তার বলছে যে কমলা লেবু খাওয়াইতে হবে তাকে, কিন্তু আমাদের দেশে এখন কমলা লেবুর সিজন না, এখন পাওয়া যায় না। এখন তো সব দেশে পাওয়া যায়, যাতায়াত ব্যবস্থা ভালো, আগেরকার দিনের কথা। তো এই জন্য আমরা এই কমলা লেবু পাইছি, এটা আমরা বাদশার কাছে নিয়ে যাব। কারণ ওনাকে সহ কমলা লেবু বাদশার কাছে নিয়ে গেছে। বাদশার পুত্র কমলা লেবু খাওয়ার সাথে সাথে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এখন বাদশাহ খুশি হইয়া ওই লোকরে অনেক সোনা দানা টাকা পয়সা দিয়ে দিছে। উনি এই সোনা দানা টাকা পয়সা নিয়ে বাড়িতে গেছেন। বরকত দিয়েছেন কে? আল্লাহ। এরপরে যখন ছুটি কাটানোর পরে আবার দেশে আসছেন, বাদশাহ জিজ্ঞাসা করছেন, কি ব্যাপার, তোমাকে যে কমলা লেবু দিলাম ওটা কি করেছো? তখন বলে যে বাদশাহ, কমলা লেবুর তো এই ঘটনা, আমি জাহাজে যাইতেছিলাম, যেই দেশের মাঝখান দিয়ে যাইতেছি ওই ওই পার হয় ওই দেশের সীমা, যখন সীমার মধ্যে গিয়েছি তল্লাশি দিয়ে আমার কমলা লেবু নিয়ে নিছি। এখন ওই দেশের বাদশার ছেলে এই কমলা লেবু খাইয়া সুস্থ হয়ে গেছে, আমাকে অনেক টাকা পয়সা সোনা দানা দিয়েছে। তো বাদশাহ বলে, আরে তুমি এত দামি জিনিসটা, এত দামি জিনিস, এটা তুমি এত অল্প দামে দিয়া দিলা। তো বলে, এটা কেউ একটা কমলা লেবু আবার কি দামি? বলে হ্যাঁ, এটা এটার দাম কীরকম এটা তো তুমি জানতে চাও, তাহলে আজকে রাতে আমার রাজদরবারে আসবা। তো রাতের বেলা চিকিৎসক বাদশার রাজদরবারে আসছে। রাত যখন গভীর হয়ে গেছে, সমস্ত মানুষ ঘুমাই গেছে, বাদশাহ তখন বের হয়ে গেছে। বাদশাহ বলতেছে, তুমি আমার পেছনে পেছনে আসো। বাদশাহ বের হয়ে স্বাভাবিক একটা ড্রেস পরছে, পইরা ওই এলাকায় একটা কামার, কামারের দোকান ছিল, ওখানে গেছে। ওখানে যাইয়া ওই কামারের সাথে কাম শুরু করছে। বাদশাহ দুই ঘন্টা কাজ করছে, দুই ঘন্টা লোহা পিটাইছে। লোহা পিটানোর পরে ওই কামার তাকে দুইটা টাকা দিয়েছে। তখন বাদশাহ বলেন আসার সময় যে ডাক্তার জিজ্ঞাসা করে যে আপনি একজন বাদশাহ হইয়া এই কাজ করেন? বলে দেখো, আমি বাদশাহী করি, কিন্তু আমার এই বাদশাহীর মধ্যে আমার ইনকামের মধ্যে হালালও থাকতে পারে, হারামও থাকতে পারে। এজন্য আমি হালাল ইনকামের জন্য আমাদের পরিবারের লোকদের খাবার দাবারের জন্য এই কাজটা প্রত্যেক দিন আমি করি রাতের বেলা। বলেন সুবহানাল্লাহ। আর আমার দুই হাত দিয়ে আমি লোহা পিটাই এই কাজ করি, এটার মধ্যে আল্লাহ তাআলা অনেক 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 গুণ বরকত দেন। বলেন সুবহানাল্লাহ। সেই লোহা পিটানো টাকা দিয়ে আমি এই কমলা লেবু কিনেছি, এই কমলা লেবু তোমাকে আমি দিয়েছি। তো যাক, এটার আরও দাম হইতো, তারপরেও তো তুমি তো অনেক টাকা পয়সা পাইছো, আল্লাহ তোমার বারাকাত দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য যারা নিজ হাতে পরিশ্রম করি তারা অনেক সময় আমরা ভীত হয়ে যাই। আল্লাহ তাআলার প্রতি ইয়াকিন এবং বিশ্বাস থাকলে, আপনি যদি আল্লাহর হুকুম মানেন, আল্লাহকে বন্ধু বানান, আল্লাহর প্রতি বিশ্বাস থাকলে আল্লাহ আপনার অল্প ইনকামে বারাকাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বাদশার ডাক্তার এত বারাকাত পেয়েছে, কারণ বাদশাহ দুই ঘন্টা কাজ করে যেই টাকা পান সেই টাকা দিয়ে উনি পরিবারের লোকদের খরচ আঞ্জাম দেন। আল্লাহু আকবার। আমার আর আগেরকার দিনের বাদশাদের হালত এরকম ছিল, আর বর্তমানদের বাদশা হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মিলিয়ন বিলিয়ন টাকা আমাদের দেশের মানুষের টাকা পাচার করে, নিজেরা মাইরা খায়। ওগুলো পত্র পত্রিকা এখন আসতেছে।
সবাই এরকম। আল্লাহ তাআলা সবাইকে বুঝ দান করুক। আজকে যদি এরকম না হইতো আমাদের দেশের মধ্যে এত অভাব হইতো না, দেশ আরও উন্নত হয়ে যেত। দেশের মানুষ, আমাদেরও দোষ আছে, আমরা যেরকম জালিম আমাদের উপর আল্লাহ তাআলা ওইরকম জালিম বাদশা চাপায় দেন। আমরা আল্লাহর হুকুম মানি না, নাফরমানি করি, আমাদের লেনদেন ঠিক নাই, আমাদের আচার আচরণ ঠিক নাই, আমাদের ওয়াদা অঙ্গীকার ঠিক নাই, এজন্য আল্লাহ তাআলা জালিম বাদশা আমাদের উপর চাপায় দেন। আবার আমরা যদি সবাই মিলে ভালো হয়ে যাই যে আমরা দুর্নীতি করব না, দুর্নীতির কোনো সুযোগ দিব না, মিথ্যা বলবো না, মিথ্যার কোনো আশ্রয় আমরা দিব না, সবাই যদি এরকম ভালো হয়ে যায় দেখবেন দেশ সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলাই ভালো করে দিবেন, আল্লাহ তাআলাই যোগ্য যোগ্য লোক আমাদের নেতৃত্বে দিয়ে দিবেন। হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনার এক মুরিদ ওনার কাছে এসে বলেন যে হুজুর আমি হজে যাব, আমার জন্য আপনি দোয়া করবেন। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মুরিদকে চার আনা দিয়েছেন, চার আনা, চার আনা দিয়ে বলতেছেন যাও এটা নিয়ে যাও, তুমি হজে যাও, তুমি তোমার যদি কোথাও প্রয়োজন হয় এই চার আনা তুমি খরচ করবা। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি মুরিদ আল্লাহর পাগল, যখন এলাকায় যাইয়া হজে বের হইছে, লঞ্চ ঘাটে যেখানে মানে যেখান থেকে হজের লোকেরা রওনা হয়, সেখানে বলে আমাদের একজন হাজী সাহেব ছিল, ওনার একটা সাওয়ারি আছে, এই সাওয়ারিটা নিয়ে যাওয়ার কোনো লোক নাই, ওনার উনি হজে যাবেন না, ওনার এক আত্মীয় অসুস্থ, সুতরাং তুমি এই সাওয়ারিটা ব্যবহার করো। এখন উনি এই সাওয়ারি নিয়ে হজে গেছেন। হজে হজ সম্পাদন করার পরে যাদের সাথে গেছেন তারা হারাই গেছে। আবার যখন হজ থেকে ফিরে আসতেছেন, ফিরে আসার সময় আবার বলে যে আমাদের আর এক গ্রুপের দেখা হয়েছে। সেই গ্রুপ বলে যে আমাদের এখানে একজন হাজী সাহেব ছিলেন, উনি মারা গেছেন, হজের সফরে এসে মারা গেছেন, আর আপনি ওনার সব ব্যবস্থাপনা আছে একজনের জন্য, আপনি এটা এটা গ্রহণ করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। হজ কইরা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কাছে আসছেন, বলে মিয়া কি খবর? বলে হুজুর হজে তো গেলাম। বলে আমার পয়সা কি করছো? বলে আপনার পয়সা তো খরচ হয় নাই। বলে আমার পয়সা আমাকে দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলিরা এরকম চারানা পয়সা দিচ্ছেন, এটার মধ্যে বড় বড় খরচই হয় নাই, ওইটার বরকতে আল্লাহ তাআলা সব সহজ করে দিছে। তা আল্লাহ ওয়ালাদের টাকার মধ্যে বরকত আছে, ইনকামের মধ্যে বরকত আছে। যারা আল্লাহর সাথে মহব্বত রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব কিছুর মধ্যে বারাকা দিয়ে দেন। আল্লাহু আকবার। এক যুবক ওনার বাবাকে জিজ্ঞাসা করেন যে বাবা আপনারা যে বরকত বরকত ওয়াজ করেন, বরকত কি জিনিস আপনি আমাকে একটু বুঝান। একজন বড় আলেম ওনার ছেলে ওনাকে জিজ্ঞাসা করতেছেন বড় আলেমকে যে বরকত কি জিনিস। তখন ওই বুজুর্গ সন্তানকে জবাব দেয়, বাবা তোমার বয়স এখন বত্রিশ বছর, তোমার জন্মের আগে আমি যেই আমাদের বাড়িতে মেশিনটা দেখো, ওই মেশিনটা আমি তোমার জন্মের আগে কিনেছি।
তোমার বয়স এখন বত্রিশ বছর হয়ে গেছে, কিন্তু একদিন এই মেশিনটা নষ্ট হয় নাই, এটার নাম হলো বারাকা। আর যদি বরকত না হয় তো প্রত্যেক মাসে মাসে বছরে বছরে নষ্ট হইতো, এটার পেছনে টাকা যাইত। এটার নাম হলো বারাকা। আপনার ফ্যামিলিতে রোগ বিসুখ কম হবে, আপনার বিপদ আপদ কম আসবে, টাকা কম খরচ হবে, জমা থাকবে আরও টাকা। আর আপনি ইনকাম বেশি করলেন, বরকত হইল না, দেখা যায় এমন বালা মুসিবত রোগ বিয়োগ আসলো, টাকা শেষ, আরও ঋণ, বরকত নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। যারা আল্লাহর ওলি হবেন তাদের অভিভাবক ওকিল হবেন আল্লাহ, এবং তারা আল্লাহকে উকিল হিসেবে পাইয়া খুশি। তারা বলে হাসবুনা আল্লাহ, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, এবং আল্লাহ তাআলাই আমাদের অভিভাবক উকিল হিসেবে যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এবং আল্লাহ তাআলাই আমাদের উত্তম মাওলা এবং উত্তম সাহায্যকারী। ওলামা ইকরাম বলেন, কোরআন কারীমের এই আয়াতটা সকাল সন্ধ্যা সাতবার করে পাঠ করা, সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ তাআলা তার সব হাজতকে ইখলাসের সাথে পড়লে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। হযরতে খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনার স্বামী সম্পর্কে অভিযোগ নিয়ে আসছে। তো উনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এত প্রিয় ছিলেন, ওনার একটা সমস্যা ছিল, ওই সমস্যার সমাধান নিয়ে আস জানতে চাইছেন। উনি আসার আগেই, উনি আসতেছেন রাস্তায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আসার পরে যখন আসছেন, ওই মজলিসের মধ্যে জিবরিল আমিন কোরআনে কারীমের আয়াত নিয়ে আসছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন, কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ বলেন, ও আমার হাবিব, আপনার কাছে যে মহিলা আসছে, এই মহিলার সমস্যা নিয়ে তার স্বামীর ব্যাপারে অভিযোগ এবং আর তার সমস্যা নিয়ে আপনার কাছে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যেরকম তার অভিযোগ শুনলেন, আল্লাহ তার অভিযোগ শুনেছেন। বলেন সুবহানাল্লাহ।
তার এই সমস্যার সমাধান এইরকম হবে। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহওয়ালা হন, আল্লাহ তাআলা আসমান থেকে তাদের সমস্যার সমাধান দিয়ে দেন। কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ আল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবা ইকরাম যারা নবীজির সাথী সঙ্গী ছিলেন, তারা তো আল্লাহওয়ালা ছিলেন। কি বলেন? নবীর পরেই তাদের সম্মান, তারা তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে রাজি এবং খুশি হয়ে গেছে। তো আল্লাহ তাআলা তাদেরকে কত মহব্বত করতেন, কোরআনে কারীম খুললে দেখা যায় যে আল্লাহ কত মহব্বত করতেন। দুনিয়াতে দেখবেন দুই বন্ধু যদি কোথাও যায়, এক বন্ধু আর এক বন্ধুকে যখন মহব্বত করে, তো দুই বন্ধু কোথাও গেলে এক বন্ধুর উপর যদি কোনো বিপদ আসে, কেউ যদি একটা গালি দেয়, তখন আর এক বন্ধু বলে, তুমি ওকে গালি দিচ্ছ কেন? তখন জবাব দেয় কি দেয় না? সন্তান আর পিতা কোথাও গেছে, সন্তানকে কেউ কিছু বলছে, পিতা বলছে হ্যাঁ আমি তার বাবা, কি হয়েছে আমাকে বলেন, এরকম হয়। তো ফেরে সাহাবা ইকরামকে যখন কাফের মুশরিক বেঈমানরা গালি দেয়, তখন আল্লাহ নিজেই কোরআনে কারীমের আয়াত নাজিল কইরা তাদের জবাব দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন যে তোমরা ঈমান আনো, তখন কাফেররা ঠাট্টা মশকারি করে বলে আনুমিনু আনুমিনু কামা আমানাস সুফাহা, ও মুহাম্মদ, আমরা কি তোমার দাওয়াতে ঈমান আনবো যেরকম নির্বোধ লোকেরা তোমার সাথে যারা আছে সবাই নির্বোধ, ওরা যেমন ঈমান আনছে, আমরা কি, আমরা তো চালাক, আমরা কি ঈমান আনবো আর সারাদিন মসজিদে পড়ে থাকবো, তোমার সাথে তোমার কথা শুনবো? আমরা চালাক না, আমরা ব্যবসা বাণিজ্য করবো, আমরা রাষ্ট্র চালাবো, এই করবো সেই করবো, হ্যান করবো ত্যান করবো, আমরা তো চালাক, আর তোমার কাছে যারা আছে সব নির্বোধ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই কথাটা ভালো লাগে নাই। কোরআনে কারীমের আয়াত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনের মাধ্যমে জানাই দেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহা, ও আমার হাবিব, কাফের মুশরিক বেঈমানদেরকে জানাই দেন, আমার আপনার সাহাবী, আমার বান্দারা, আমার ওলিরা, তারা কোনোদিন নির্বোধ হইতে পারে না। ওই কাফের মুশরিক বেঈমান নাই নির্বোধ, তারাই নির্বংশ, নির্বোধ তারাই। আলা ইন্নাহুম হুমুস সুফাহা, ও নবী আপনি জানাই দেন তারাই হলো নির্বোধ, তারা হলো বোকা। আমার বান্দারা, আপনার সাহাবীরা কোনোদিন বোকা হইতে পারে না। আল্লাহু আকবার। কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলতো, আমাদের নবীজিকে কি বলছে? পাগল বলছে। সুতরাং আমরাও যদি দিনের কাজ করতে যাইয়া আমাদেরকে যদি কেউ পাগল বলে, আমাদের কোনো কষ্ট আছে? আর আমার নবীকে পাগল বলা হয়েছে, বলছে ইন্নাকা লামাজনুন, ও মুহাম্মদ তুমি তো একটা পাগল।
আর আপনিও যদি দাওয়াতের কাজ করতে যাই আপনাকে কেউ পাগল বলে, মনে করবেন যে একটা সুন্নত জিন্দা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে পাগল বলছে, আমাকেও পাগল বলছে। আমাদেরকে ওইভাবে দিনের দাওয়াত দিতে হবে, মানুষের দ্বারে দ্বারে বারে বারে মানুষের কাছে যাইতে হবে, দাওয়াত দিতে হবে। মানুষ পাগল বলুক, তাহলে আপনার জীবনে একটা সুন্নত জিন্দা হয়ে গেল যে আল্লাহর হাবিবকে যেরকম কাফের মুশরিকরা পাগল বলছে, আপনি দিনের দাওয়াত দিতে যাই আপনাকেও মানুষ পাগল বলল। আমরা তো ওই ধরনের দাওয়াত দিই না, দায় সারা কাজ। ভাই আমিও আমিও এই এই রোগের রোগী, আপনারা যেরকম রোগী আমিও এই রোগের রোগী। আমরাও আমাদের দায়িত্ব হলো মানুষের দ্বারে দ্বারে যাওয়া, বারে বারে যাওয়া, হাত ধরা, পা ধরা, মানুষকে অনুরোধ করা, মানুষ যাতে দিনের দিকে আসে, মসজিদে আসে, নামাজি হয়। আমরা দুর্বল, আমরা পারতেছি না, কিন্তু আল্লাহর হাবিব এমনভাবে দাওয়াত দিয়েছেন যে মানুষ তাকে পাগল বলতো যে আপনি পাগল, গালি দিত। ইন্নাকা লামাজনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করে বলেন, ও আমার হাবিব, তারা আপনাকে পাগল বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত সূরা কলাম অবতীর্ণ করলেন, প্রাথমিক দিকের আয়াতগুলা। আল্লাহ বলেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন ওয়া মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও আমার হাবিব, কলমের কসম এবং কলম যা লেখে তার কসম দিয়ে আমি বলতেছি, ওমা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের ওসিলায়, আপনার রবের রহমতে আপনি কোনোদিন পাগল হইতে পারেন না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তার হাবিবকে কত ভালোবাসতেন, সাথে সাথেই জবাব দিয়ে দেন। এজন্য শুধু আল্লাহর নবী এজন্য না, আমরাও যদি আল্লাহওয়ালা হই, আল্লাহ তাআলা আমাদের বিরুদ্ধে কেউ যদি ষড়যন্ত্র করে, আমাদেরকে যদি কেউ গালি দেয়, আল্লাহ এটার জবাব দিয়ে দিবেন, উচিত শিক্ষার সাথে সাথেই দিয়ে দিবেন। এটা অনেক প্রমাণ আছে আমাদের কাছে। আল্লাহু আকবার। এক সাহাবী, অন্ধ এক সাহাবী, অন্ধ এক সাহাবী, ওনার নাম হলো আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি নবীজির দরবারে আসছেন। সাহাবা একরাম তো নবীজির জন্য ফেদা ছিলেন, সব সময় নবীজির চেহারার দিকে তাকায় থাকতেন, ওনার দরবারে আসতেন। তো নবীজির দরবারে আসার পরে নবীজি ওই সময় একটা দাওয়াতি মিশন চালাইতেছিলেন। কীরকম? মক্কার বড় বড় লিডারদেরকে নবীজি ডাকছেন, ডাইকা তাদেরকে ওয়াজ করতেছেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছেন। নবীজির কাজও ঠিক আছে, কিন্তু আবার নবীজির এটা ভুল হয়েছে এরকম না, তাহলে ঈমান থাকবে না। নবীজির কথাটাও ঠিক আছে যে তুমি তো আমার সাহাবী, তুমি ঈমানদার, তুমি তো আমার কথা শোনো, কিন্তু এদেরকে আমি দ্বীনের দাওয়াত দিতেছি। তো ওই সাহাবী যখন এসে সালাম দিছেন, সালামের জবাব নেওয়ার পরে নবীজি বলছেন যে তুমি একটু পাশে বসো, আমি এদের সাথে একটু কথা বলি। তো কাফেরদের যত বড় বড় লিডার হোক, সারা দুনিয়ার সব কাফের যদি একদিকে হয়, আর আল্লাহ তাআলার বান্দা একজন ইমানদার যদি হয়, সে যদি মুসিও হয়, সারা দুনিয়ার কাফেরের চেয়ে ওই মুসির দাম আল্লাহর কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহর নিয়ম।
এখন আল্লাহ পাক রব্বুল আলামিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একটু বিরক্ত হয়েছেন, বিরক্ত হইয়া তার সাথে ওই দূরে বসায় রাখছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিবরিল আমিনকে দিয়ে কোরআনে কারীমের আয়াত পাঠায় দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। ও আমার হাবিব, আপনি রাগ হয়ে গেলেন, আপনি মুখ ঘোরায় নিলেন, আপনার কাছে একজন অন্ধ মানুষ আসলো, আপনি তার কথা শুনলেন না, তাকে দূরে বসায় রাখলেন। আর এই কাফের মুশরিক বেঈমানে যাদের এক পয়সা দাম আমি আল্লাহর কাছে নাই, তাদেরকে নিয়ে আপনি ব্যস্ত থাকলেন। হয়তো ওই আমার ওই সাহাবী, আপনার ওই সাহাবী, আমার ওই বান্দা, তাকে যদি সে যদি আপনার কথা শুনতো, সেও হয়তো পরিশুদ্ধ হয়ে যেত। আপনি কেন তার কথা শুনলেন? আল্লাহ তার হাবিবকে সতর্ক করে দিলেন। কিন্তু আল্লাহ রসুলের যে কাজটা ওটাও ঠিক ছিল। আল্লাহ রসুল চাইছেন যে এরাও যদি বড় বড় লিডাররা যদি ইমানদার হয়ে যায়, তাহলে পুরা এলাকার মানুষও ইমানদার হয়ে যাবে। কিন্তু আল্লাহ তারা ওই বান্দাকে এত মহব্বত করতেন করেছেন, এজন্য আল্লাহ রসুলকে সাথে সাথে সতর্ক করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, আমি বুঝাইতে চাইতেছি কোরআন হাদিসে যেখানে যাবেন সব জায়গায় আল্লাহওয়ালাদের দাম, যারা আল্লাহকে মহব্বত করে তাদের দাম বেশি। এজন্য ইনশাল্লাহ আমরা আল্লাহকে বেশি মহব্বত করবো তো ইনশাল্লাহ। আপনার আজকে থেকে নিয়াত করেন যে আমার জীবনের সর্বক্ষেত্রে আমি আল্লাহর প্রতি ইয়াকিন রাখবো, বিশ্বাস রাখবো। খোদার কসম করে বলতে পারি, দেখবেন আপনি পদে পদে আল্লাহর সাহায্য পাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।